আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আমার স্ট্রবেরি গাছে। দেখেন আমি লাইন করে সাজিয়ে রেখেছি আপনাদের আপনাদেরকে পুরো বাগানটা দেখিয়ে নিই, তারপরে আপনাদের আমি পরপর বলছি এর পরিচর্যা, মাটি তৈরি। কারণ অনেক বন্ধু এখনও পর্যন্ত ফোন করে জানছে, জানতে চাইছে যে কিভাবে এর মাটি তৈরি এবং কি পরিচর্যা। আজকে হচ্ছে আপনার জানুয়ারি মাসের পনেরো সতেরো তারিখ দু হাজার পঁচিশ। গাছে সবই ফল নামছে দেখেন। এবার বলি বন্ধুরা, প্রথম হচ্ছে আপনাদের প্রয়োজন হচ্ছে সঠিক জাত নির্বাচন। জাত নির্বাচন করার পরে তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আপনার মাটি তৈরি। মাটি তৈরি করার ক্ষেত্রে প্রথমে আপনাদের খেয়াল রাখতে হবে মাটিতে যেন খুব একটা টেম্পার যেমন হয়। টেম্পার বলতে মানে অতিরিক্ত সার, রাসায়নিক সার, খোল, নিম খোল এমন কিছু দেবেন না যে মাটি অতিরিক্ত টেম্পার হয়ে গেল। গাছে অনেকে দেখা যাচ্ছে যে এত পরিমাণ মানে খাবার দিয়ে রেখেছে স্ট্রবেরি গাছে যে যে কারণে মানে গাছ বসালে পাতা পুড়ে যাচ্ছে, মানে ওটা নোনার পরিমাণও বেড়ে যাচ্ছে এবং খাবার অত্যাধিক হওয়ার জন্য গাছ নিতে পারছে না। সচরাচর চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটি, সঙ্গে ভার্মি কম্পোস্ট, আর আপনি যা খুশি দিতে পারেন কিন্তু পরিমাণে কম। মাটিটা তৈরি করবেন একটু মানে ধোসা টাইপের, মানে মানে নরম প্রকৃতির। এই দেখেন মানে এই গাছটাতে এখন ফুল দেখেন, মানে অন্তত পঞ্চাশ ষাটটা ফুল এসে গেছে, এসব ফল আসছে। এই ফলগুলো হারভেস্টের উপযুক্ত সময় হচ্ছে আপনার ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চ। এবং এই গাছ যদি আপনারা কেউ বাঁচিয়ে রাখতে পারেন, একটানা টুকটাক টুক করে সারা বছরই ফল দিয়ে যায়। কিন্তু গরমের সময় এর জলের ঘাটতি হতে দিলে হবে না এবং ছায়া জায়গায় রাখতে হবে। এটা কিন্তু একটু লেট ভ্যারাইটি, মানে এটা আপনার জানুয়ারির পনেরো তারিখে পর থেকে ফুল ফল আসে। এগুলো আমাদের মাতৃগাছ বলে অনেকে অ্যাডভান্স এসছে, কিন্তু সচরাচর দেখা যায় যে রানারের চারা নিলে জানুয়ারিতে কিন্তু ফুল আসে। এবং আরও যদি মানে মাদার গাছ হলে, কিছু গাছ পুরনো গাছ হলে আপনার ফেব ডিসেম্বরেও কিছু আসতে পারে, কিন্তু ব্যতিক্রম। কিন্তু সচরাচর কিন্তু এর সবথেকে ভালো সিজন হচ্ছে আপনার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে শীত শেষ হবে, তারপর কিন্তু ফলন অত্যাধিক, আপনার মনের মতো ফল পাবেন। এবারে বলি পরিচর্যা। পরিচর্যা হচ্ছে প্রথমে মাটি তৈরি করার পরে আপনি এই গাছ কিন্তু খুব খাবার খেতে পছন্দ করে। খাবার যদি আপনারা হাতের কাছে কোনো রাসায়নিক কোনো দোকান পেয়ে যান, সেখানে আপনি কুড়ি কুড়ি প্রচুর পরিমাণে ব্যবহার করতে পারেন, অন্তত দশ দিনে একবার। এবং সঙ্গে গাছের একই সঙ্গে গাছের মানে উপর থেকেও খাবার দেবেন, পিজিআর বা অন্য কোনো খাবার যা পারেন আপনি দেবেন, এতে কোনো খাবার না নেই।
এবারে গাছে ফুল এসে গেলে আপনাকে কুড়ি কুড়ি বন্ধ করে দিতে হবে। কুড়ি কুড়ি বন্ধ করে দিয়ে আপনি দশ ছাব্বিশ ইউজ করবেন। এবারে আপনি যত খুশি খাবার খাওয়াবেন তত আপনার গাছ বড় এবং তত বেশি ফল দেবে। আমি আপনার দেখাই, আমার এখানে প্রায় আপনার সত্তর আশি পিস গাছ আছে এবং গাছের থেকে এবার আমি অতিরিক্ত রানার নিয়েছি বলে আমার গাছের হাইট অনেকটাই ছোট হয়ে গেছে, দেখেন খুবই ছোট। এবং চেষ্টা করবেন একটা টবের জন্যে বন্ধুরা, এই দেখেন, এবারে বলি, আমরা এই যে গাছগুলো দেখছেন, আমরা যারা রানার নিই, রানার নিলে আমরা ওই মাতৃ গাছগুলোকে কিছুটা চেষ্টা করি বর্জন করার, কারণ মাতৃগাছে ফল নিলে ফলের সাইজ একটু ছোট হয় এবং গাছগুলো বসে যায়। এবং ওই যে মাতৃগাছ থেকে যে রানারগুলো হয়, সেই প্রথম রানার বা ওই রানারগুলোই মানে অত্যাধিক ফল দেয়, ফলের সাইজ ভালো হয় এবং গাছ গ্রোথের জন্যে একদম মানে রেডি হয়ে থাকে। এবার বলি, একটা একটা টবের জন্য আপনারা মাটি নির্বাচন করবেন অন্তত কম করে পাঁচ কিলো, একটা সর্বনিম্ন পাঁচ, উপরে দশ কিলো হলে কোনো অসুবিধে নেই। এই দেখেন আমার, আর টবে যদি বড় টব হয় দুটো গাছ ইউজ করতে পারেন, আর নতুবা একটা গাছ হলেও অসুবিধে নেই। আর চেষ্টা করবেন ফলগুলো সবসময় যেন গাছের থেকে ঝুলে নিচে পড়ে, তাহলে আপনার মাটির সংস্পর্শ না হলে আপনার ফলগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন, এই একটা ফল একটু মোটা হচ্ছে, এই যে ও একটা দেখছি লাল মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, এবারে বলি বন্ধুরা আর একটা জিনিস, মানে এই ভ্যারাইটিটা আমরা মানে চেষ্টা ফেব্রুয়ারি পর্যন্ত লাগিয়ে দেখেছি, ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি ফল দিয়ে যাচ্ছে, কিন্তু লাগানোর জানুয়ারি পর্যন্ত আপনি ফুল দমে লাগাতে পারেন। এবারে ওয়েদার তো আস্তে আস্তে যা দেখতে পাচ্ছি আমাদের ওয়েদার আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, শীত নাবি গরম নাবি সব কিছু লেট হওয়ার জন্যে মানে ওয়েদারের উপরেই সব কিছু নির্ভরশীল। সুতরাং সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনার ওয়েদার কেমন সেই হিসেবে। তবে আমরা গাছ সচরাচর জানুয়ারি পর্যন্ত ফুল দমে লাগিয়ে থাকি এবং এদিকে বর্ষার পর বর্ষার পর থেকে, কিন্তু বর্ষার পরে গাছ পাওয়াটা খুবই কষ্টসাধ্য হয়ে যায়, কারণ তখন মাতৃগাছ থাকে কেউ বিক্রি করতে চায় না এবং সে সময় মানে গাছে রানার দেয়, এ সময় আপনি অ্যাভেলেবেল পাবেন না। এবারে আপনারা যদি এই গাছ সংগ্রহ করেন, করার পরে যদি মনে করেন আমি গাছ বাঁচিয়ে রাখবো, আপনি নির্দ্বিধায় বাঁচিয়ে রাখতে পারেন। আর আমরা নতুবা করি কি, আমরা পরের চালানে গাছ আবার পরের বছরের জন্য রেডি করার জন্যে কি এবছরে আরও কিছু নাবি গাছ লাগানোর জন্য দেখেন আমরা ওই পরের ছাদে দেখেন মাটি রেডি করে রেখেছি। ওই দেখেন ওই মাটি, ওই জুম করে দেখাচ্ছি, ওই মাটিগুলো রেডি করা হচ্ছে।
আর বলি আরেকটা কথা বন্ধুরা, যারা মনে করবেন আমি স্ট্রবেরি ভালো করতে চাই, যদি আপনাদের সময় থাকে তাহলে মাটি আগে থেকে তৈরি করে রাখবেন। অন্তত মাটি তৈরি করে পুরো বর্ষাটা খাইয়ে নেবেন। পুরো বর্ষা আমরা তৈরি করি, আমরা করি কি, এই গাছগুলো আমরা ফল নিয়ে কিছু গাছ রেখে দিই, কারণ এতটা গাছ জল দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, জল ট্রিটমেন্ট করা। আমরা এর থেকে দশ বিশ চারা রেখে দেবো, বাকি চারা সব মেরে দিই। মেরে দিয়ে এই মাটিগুলোকে আমরা ওইভাবেই টবে রেখে দিয়ে সারা বর্ষাটা জল খাওয়াবো। জল খাইয়ে একদম মাটিটাকে মানে জীবাণুনাশক করে রেখে দিয়ে দেবো। যেই মানে রানার তৈরি হবে মাতৃগাছে, রানার আমরা এইবারে প্রয়োজন মতো কেটে ওতে লাগিয়ে নেব। আর রোগবালাই আপনার প্রয়োজন মতো একদম লোকাল না, লোকাল যে কোনো জায়গায় যে সব আপনার ফুল গাছে যে প্রবলেমগুলো থাকে সেই প্রবলেমগুলোই এতেও কিছুটা সেরকম লেগে থাকে। সেগুলো যেমন লেদা পোকার জন্য আপনারা ইউজ করতে পারেন চিতা, যেমন মানে হাবলা পোকা আছে যেটা ফেব্রুয়ারিতে লাগে, ওর জন্য আপনারা ইউজ করতে পারেন আপনার তোফা ঘর বা তোঘর, এগুলো টাটা, ওটা টাটার কোম্পানি। আর আজকে তো আমি আবার বলছি, ভিডিও করছি আপনার দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে, আজকে সতেরো কি আঠেরো তারিখ হবে। এর পাকা ভিডিওটা ছাড়বো আমরা আশা করছি ফেব্রুয়ারির পরে, মানে মার্চের ফার্স্ট উইকের দিকে আশা করছি ফলগুলো রেডি হয়ে যাবে। এখনও কারণ এখন তো সব ফুল আসছে, এই ফুল আসতে ফুল রেডি হতে দু মাস, এই দেড় মাস তো লেগে যাবে। সুতরাং ফেব্রুয়ারির লাস্ট অথবা মার্চের ফার্স্ট উইকে আমরা আশা করছি পরে ভিডিও ছাড়বো, তখন দেখবেন আপনাদের কেমন ফল হয়। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন এবং বাগানটা আমি লম্বা লম্বি দেখাচ্ছি আবার একবার।